বাণীকে সিঁদুর আমি পরিয়েছি।
ওহো বন্ধুরা, আজকের ও মোর দরদিয়া ধারাবাহিকের এপিসোডটা নিয়ে কথা বলছি। শুরুতেই দেখা যায় বাগদানের অনুষ্ঠানে সকলে জড়ো হয়েছে। সেখানে বাণী সবার মাঝখানে চেঁচিয়ে উঠে জানায় যে অনিরুদ্ধই তানিয়ার আসল বাবা। এতে তানিয়া সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে পড়ে যায়, আর বাণী তাকে নিয়ে অনিরুদ্ধের সাথে দৌড়ায় হাসপাতালের দিকে। হাসপাতাল পৌঁছে ডাক্তার অনিরুদ্ধকে সতর্ক করে দেন যে তানিয়ার হৃদয়টা খুবই নাজুক অবস্থায় আছে, যদি কোনো অতিরিক্ত চাপ পড়ে তাহলে মারাত্মক কিছু ঘটে যেতে পারে। এই ধরনের চিকিৎসা শুধুমাত্র এই হাসপাতালেই সম্ভব, তাই কোনো জরুরি পরিস্থিতিতে যাতে তাড়াতাড়ি আসা যায় সেজন্য হাসপাতালের কাছেই কোনো জায়গায় থাকার ব্যবস্থা করুন। এই কথা শুনে অনিরুদ্ধের চোখে জল চলে আসে আর মনে মনে ভাবে যে এটা বাণীকে কি করে বোঝাবে। পরের দৃশ্যে চলে যায় মন্দিরের দিকে। সেখানে অনিরুদ্ধ ঠাকুরের সামনে থেকে এক মুঠো সিঁদুর তুলে নিয়ে বাণীর কপালে লাগিয়ে দেয়, সাথে বলে যে ঈশ্বরের সাক্ষী রেখে এই সিঁদুর দিয়ে তোমার সিঁথি ভরিয়ে দিলাম, আর এই অধিকার থেকেই তানিয়া আমার সন্তান। আজকের পর থেকে তানিয়া আমার মেয়ে, আর তোমাদের দুজনকে আমি সব সময় পাহারা দেব। এতে বাণী তো একেবারে হতবাক হয়ে যায়, চোখে জল এসে পড়ে। কিছুক্ষণ নীরবে থাকার পর সে বলে ওঠে, এটা কি ধরনের কাজ করলে তুমি? সিঁদুর নিয়ে এমন ছেলে মানুষই কেন? এটা কি খেলার জিনিস? আজ তোমার বাগদানের দিন, সেই অনুষ্ঠান ছেড়ে এসে আমার কপালে সিঁদুর লাগিয়ে দিলে কেন? বাণী আরও যোগ করে যে একসময় সে নিজের হাতে শাখা আর সিঁদুর মায়ের পায়ের কাছে রেখে দিয়েছিল, আর আজ তুমি আবার সেটা ফিরিয়ে দিলে। তারপর হোটেলের কাকু এসে বাণীকে শান্ত করে বলেন, এতটা আন্দোলিত হোস না মা, কেন জানি না মনে হচ্ছে এসবই প্রভুর আশীর্বাদ, ঈশ্বরের মর্জি ছিল বলেই অনিরুদ্ধ তোকে আজ সিঁদুর দিল। কাকু আরও বলেন যে এখন তোরা সবাই বাড়ির দিকে রওনা দে। এদিকে অনিরুদ্ধ বোঝায় যে শুধু তানিয়ার খাতিরে তোমার কপালে সিঁদুর দিয়েছি। ডাক্তার জানিয়েছেন যে তার হৃদয়টা খুবই দুর্বল, তাকে কোনো মতেই অতিরিক্ত উত্তেজিত করা চলবে না, যদি তা হয় তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাছাড়া এই চিকিৎসা গ্রামে নয়, শুধু শহরেই হয়, তাই তানিয়াকে নিয়ে তোমরা কোথাও যেতে পারবে না। তখন বাণী জবাব দেয় যে অনেক লোক তো গ্রাম থেকে শহরে এসে চিকিৎসা করে, আমিও প্রয়োজনে তাকে নিয়ে শহরে আসব। অন্যদিকে তানিয়া তার মাকে বলে, মা, আজ থেকে আমরা সবাই মিলে এক জায়গায় থাকব তো? তখন অনিরুদ্ধ বলে ওঠে, তাকে এতক্ষণ ঠান্ডায় রাখবেন না, এতে তার শরীর খারাপ হয়ে যেতে পারে, কেন বুঝছেন না, চলুন তাকে নিয়ে বাড়ি ফিরি। বাড়ি যাওয়ার কথা শুনে বাণী বলে, কোন মুখ দেখে আমি সেই বাড়ির লোকজনের সামনে দাঁড়াবো? তুমি তো আমার সেই সম্মানটুকু রাখলে না, সবাইকে কি উত্তর দেব? অনিরুদ্ধ তখন বলে, আমি কাউকে ডরাই না, সত্যি বলতে কখনো পিছিয়ে যাব না, তুমি তাড়াতাড়ি বাড়ির দিকে চলো।
পরের অংশে দেখা যায়, বাগদানের অনুষ্ঠান থেকে অতিথিরা সবাই বিদায় নিয়ে চলে যায়। এটা দেখে ঈশানী বলে ওঠে, অনিরুদ্ধকে তো আমি ছোটবেলা থেকে জানি, সে কখনো দায়িত্বজ্ঞানহীন বলে মনে হয়নি, তাহলে আজ কেন এমন ব্যবহার করছে? তখন সাথী বলে, যখন তোমরা নিজেরাই বলছো তাহলে নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে, দেখবে ঠিক চলে আসবে। সাথীর কথায় নয়নতারা বলে, কখন আসবে আবার? অতিথিরা তো চলে গেল, রান্নার লোকেরা খাবার নিয়ে গেল, সকাল হলে সাজসজ্জার লোকেরা সব সরিয়ে নেবে, তখন এসে কী লাভ? কিছুক্ষণের মধ্যেই অনিরুদ্ধ ফিরে আসে। তাকে দেখে সকলে প্রশ্নের ঝড় তোলে, এতক্ষণ কোথায় ছিলি, কেন ফিরলি না সময় মতো? কিন্তু অনিরুদ্ধ চুপ করে দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলে না। এদিকে মৌলি বাগদানের আংটি নিয়ে অনিরুদ্ধকে বলে, দেখো আমি এখনও তোমার জন্য অপেক্ষা করছি, তুমি এক্ষুনি আমাকে আংটি পরিয়ে দাও। ঠিক তখনই অনিরুদ্ধ বাণীকে ভিতরে আসার জন্য ডেকে পাঠায়। তারপর বাণীর কপালে সিঁদুর দেখে সকলে অবাক হয়ে যায়। নয়নতারা প্রশ্ন করে, তোর কপাল তো খালি ছিল, এখন আবার সিঁদুরে ভর্তি করে এই বাড়িতে কেন ঢুকলি? সকলে নানা রকম প্রশ্ন করে। তখন অনিরুদ্ধ বলে ওঠে যে বাণীর কপালে সিঁদুর আমিই লাগিয়ে দিয়েছি। এই কথা শুনে সকলের মাথায় যেন বাজ পড়ে। মৌলি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, তুমি এসব কি বলছো? আমি তোমার জন্য অপেক্ষা করছি আর তুমি বাণীকে সিঁদুর দিয়ে বাড়িতে নিয়ে এলে। সবাইকে বলো এটা সব মিথ্যে। অনিরুদ্ধ বলো না এটা সত্যি নয়। এদিকে তানিয়া ঈশানীকে বলে, জানো দিদি, আজ থেকে আমার বন্ধুকে আমি বাবা বলে ডাকব, কারণ সে আমার বাবা। তারপর ঈশানী এসে বাণীকে জিজ্ঞাসা করে, তুই এভাবে নীরবে দাঁড়িয়ে আছিস কেন, কিছু বলছো না কেন? আগামীকালের এপিসোডে দেখা যাবে মৌলি বাণীকে বলে যে তুই তোর মেয়েকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা। তখন বাণী বলে ওঠে, আমার অসুস্থ মেয়েকে নিয়ে আমি কোথাও যাব না, আর যদি যেতেই হয় তাহলে আমি তাদের সাথে যাব, এই বাড়িতে আর থাকব না।